আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আসছি রোজ গার্ডেন, যেটা বর্তমানে ভাইরাল অবস্থা আছে ইউটিউবে। তো এই হচ্ছে রোজ গার্ডেনের সামনে এবং এই হচ্ছে ভিতরের দৃশ্য। যাই হোক, এখানে টিকিট নিচ্ছে মাত্র 50 টাকা। তা আমরা যেহেতু পাশেই থাকি, এই জন্য আমাদের হেঁটে আসলে 5-7 মিনিট লাগে, রিক্সা দিয়ে আসা যায়, সমস্যা নেই। তো আপনারা যারা যদি ফ্যামিলি নিয়ে কেউ আসেন, তাহলে অবশ্যই শুক্রবার আর শনিবার মানে অফ ডে বাদ দিয়ে আসবেন, কারণ এখানে প্রচুর লোক হয়। আর যদি মনে করেন সোম, মঙ্গল, বুধ বা বৃহস্পতিবার আসেন, তাহলে একটু লোকজন কম থাকে। তারপর মোটামুটি বিকেলের দিকে আসে অনেক। তো আমরা যেহেতু আজকে বুধবার আসছি, তো এই জন্য লোকজন একটু কম আছে। আর দ্বিতীয় কথা হলো যে আমরা এখন আসছি, এখন বাজে হলো প্রায় 4টা বাজে। এই জন্য যাই হোক ফ্রিভাবে ভিডিও করতে পারতেছি এবং দেখতে পারতেছি। আর মোটামুটি যেহেতু ঢাকার ভিতরে পরিবেশটা ভালোই এবং জায়গাটাও সুন্দর, যদিও জায়গা অনেক ছোট টিকাটুলির ভিতরে, তো আপনারা সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারেন। আর এটা হচ্ছে বেশিরভাগই হুমায়ুন আহমেদের বাড়ি নামে পরিচিত। এই নামে বললে যে কোনো রিক্সাওয়ালা আপনাকে নিয়ে আসবে টিকাটুলি, রাজধানীর পাশেই। তো তেমন কিছু নাই ভিতরে, ভিতরে দুইটা তিনটা খাট আছে, আর এই হচ্ছে ডাইনিং টেবিল, দুই একটা সোফা সেট আছে এই, আর বিশেষ করে তেমন কিছু নেই। আর একটা বোধহয় আলমারি আছে। আর ভিতরে ঢুকতে দেয় না। আগে ব্যালকনিতে হয়তো দরজাগুলো খোলা যেত, কিন্তু এখন বন্ধ রাখছে, যার কারণে কেউ প্রবেশ করতে পারে না। এখানে বিকেলবেলা আসলে হবে কি, একটা ভালো একটা সময় পার করা যাবে। যেহেতু আমরা আশেপাশে তেমন কোনো বিনোদনের নেই, এখানে আসলে এটা হবে কি যে ভালো একটা সময় পার করতে পারবেন। এই হচ্ছে পিছনের সাইড, আর ছোট একটা পুকুর আছে। আর এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘরের আন্ডারে, যার কারণে এটা জাদুঘরের আন্ডারে চলে গেছে।
আমার কাছে ভালো লেগেছে। এই হচ্ছে জাদুঘর, ঢাকা জাদুঘর, আন্ডারে চলে গেছে।